নমস্কার, আমার Happy and Learn with Sristi সবাইকে স্বাগত। আমার চেনা অচেনা প্রচুর প্রিয় বন্ধুরা রিকোয়েস্ট করেছিলেন যে সুমন্তি যেখানে নাচ শেখে, মানে আমাদের সবার প্রিয় Avyaan sir school RHYTHAIM the dance ল্যাবের বার্ষিক অনুষ্ঠান হৃদয়ের মাঝে হৃদ পার্বণে আমরা কি কি করলাম, কি হলো, সেগুলি যেন সবার সাথে শেয়ার করি। ব্লগিংটা আমার ঠিক আসে না, তাও যতটুকু পারলাম তুলে ধরলাম। এগারোই জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দেড়টা ট্রেনে আমরা সবাই রওনা হলাম সায়েন্স সিটির উদ্দেশ্যে। এই দিন ছিল ওদের Technical. স্যারেরা তাদের প্রিয় ছাত্রছাত্রীদের এই দিন ফাইনালি একবার বুঝিয়ে দেবেন তাদের অ্যাক্টিভিটি, পজিশন, আরও অনেক কিছু। এতটুকু টেনশন ছিল না ওদের মধ্যে, ভীষণ আনন্দ আর উত্তেজনায় পূর্ণ ছিল ওরা। এরপর পার্ক সার্কাস স্টেশনে নেমে অটোতে মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে গেলাম সায়েন্স সিটিতে। সেখানে উপস্থিত ছিল RHYTHAIM the dance ল্যাবের একুশটি ব্রাঞ্চ। সে যেন এক আনন্দ মেলা। তখনও জয়নগর ব্রাঞ্চে ঢোকার সময় হয়নি,
তাই দুষ্টুগুলো যতক্ষণ পারল ফটোশ্যুট, নাচ গান আর মজা করে নিল।
তারপর প্রায় সাড়ে চারটার দিকে ডাক পড়ল জয়নগর ব্রাঞ্চের। ওরা তো চলে গেল অডিটোরিয়ামের ভিতর। আমরা চারদিকে ঘোরাঘুরি শুরু করলাম। একটু ফটো তোলা, চা খাওয়া, গল্পগুজবে কেটে গেল অনেকটা সময়। এই শীতে চারিদিকে ফুলের মেলা। ওদের ছুটি হলো প্রায় রাত সাড়ে আটটার দিকে, কিন্তু দেখি তখনও তারা ক্লান্ত নয়, এক গাল হাসি নিয়ে বেরোলো। এবার আমরা রওনা দিলাম বাড়ি ফেরার ট্রেনের উদ্দেশ্যে। আগামীকাল আবার সেই দিন যার জন্য এতগুলো মাস অনেক কষ্ট করেছে ওরা, আর অবশ্যই ওদের ট্রেনাররা। আমাদের সবার শুভকামনা রইল আগামীকালের জন্য। সাফল্যমণ্ডিত হোক এই অনুষ্ঠান, সার্থক হোক সবার পরিশ্রম, আর পূর্ণ হোক সবার স্বপ্ন।
আজ এই পর্যন্তই। আমরা সবাই রইলাম আগামীর অপেক্ষায়। আর কালকের আপনাদের নিয়ে অডিটোরিয়ামের ভেতর যাব প্রোগ্রাম দেখতে।